আসসালামু আলাইকুম, চলে আসছি সবার প্রিয় নিঝুম ফ্যাশন থেকে। মাশাআল্লাহ বিউটিফুল একটা ডিজাইন নিয়ে, খুবই সুন্দর মাশাআল্লাহ, বেস্ট একটা ডিজাইন। জাফরান ফেব্রিক্স এর মধ্যে জাস্ট ডিজাইনটা দেখেন মাশাআল্লাহ কত প্রিমিয়াম। তিনটা কালার, তিনটা কালার দেখাই দিব। আর ভিডিওটা কিন্তু অবশ্যই শেয়ার করে রাখবেন যাতে ভিডিওটা হারায় না যায়। আর আমি কিন্তু আমার প্রত্যেকটা ভিডিওতে বলে দিই যে অনলাইনে নিলে কিভাবে নিতে হয়, আমাদের দোকানটা কই। আমাদের দোকানের ঠিকানা হচ্ছে ঢাকা কামরাঙ্গীরচর রনি মার্কেট এলহাম স্কয়ার, শপ নম্বর সাত আট। যারা আমাদের শোরুমে আসতে চাচ্ছেন তারা কিন্তু এগুলো সরাসরি আমাদের শোরুমে এসে দেখে তারপর এগুলো পারচেস করতে পারবেন। এটা হচ্ছে ক্রিম কালার, ক্রিম কালারের মধ্যে এটা কালার হবে মোট তিনটা, আমি তিনটা কালার দেখাই দিব। মাশাআল্লাহ খুব সুন্দর একটা ডিজাইন, এটা কিন্তু একবারে নিউ একটা ডিজাইন, গর্জিয়াসের মধ্যে এমব্রয়ডারি কাজ করা। কালার পাবেন তিনটা, তিনটা কালার দেখাই দিতেছি, একটু ভিডিওটা দেখেন, অবশ্যই কালারগুলো আপনাদের ভালো লাগবে, ডিজাইনটা মাশাআল্লাহ অনেক ভালো লাগবে। জাফরান ফেব্রিক্স এর মধ্যে বডি সাইজটা হবে ফ্রি, লং সাইজটা হবে বাহান্ন চুয়ান্ন ছাপ্পান্ন। একটু কাছে আসো, কাছে আসো, যে কাজগুলো দেখেন, এটা কিন্তু জরি সুতা দিয়ে এমব্রয়ডারি করা, যেভাবে মন চায় করতে পারবেন, সহজে নষ্ট হবে না। এই সাইডে কিন্তু আবার স্টোন ওয়ার্ক করা আছে, সাইডে স্টোন ওয়ার্ক করা থাকবে। এটা হচ্ছে পেঁয়াজ কালার, গাঢ় পেঁয়াজ কালার যেটা, মাশাআল্লাহ খুব সুন্দর, খুব প্রিমিয়াম একটা ডিজাইন। ভিডিওটা কিন্তু অবশ্যই শেয়ার করে রাখবেন বোন, শেয়ার করে রাখলে কিন্তু ভিডিওটা হারাবে না, রিল্যাক্সে আপনারা কিন্তু পরে দেখতে পারবেন ভিডিওটা আবার। এই যে এটা হচ্ছে বিস্কিট কালার, মাশাআল্লাহ গোল্ডেন বিস্কিট, জাস্ট কালারটা কত সুন্দর। এগুলা ডিজাইন এক দেখায় পছন্দ ইনশাআল্লাহ, এগুলো দেখবেন সরাসরি এক দেখায় দেখ পছন্দ। যে কাছে আসো, যে নিচের কাজটা দেখো, নিচের কাজটা, নিচেও কত সুন্দর করে এমব্রয়ডারি করা কাজ, এমব্রয়ডারি প্লাস হচ্ছে স্টোন ওয়ার্ক করা, সাথে ফুল কভার হিজাব। আর প্রাইসটা থাকবে খুব রিজনেবল প্রাইস, প্রাইস থাকবে খুবই রিজনেবল। যারা ঢাকার বাইরে থেকে নেবেন তারা শুধুমাত্র ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করবেন, ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করে বাকি টাকা প্রোডাক্ট ডেলিভারি ম্যানের সামনে দেখে চেক করে নিয়ে তারপরে বিল পেমেন্ট করবেন। এই যে ডিজাইন গুলা মাশাআল্লাহ কত সুন্দর, কালার গুলো একটু ডিফারেন্ট কালার, কালার গুলো হচ্ছে টোটালি ডিফারেন্ট, এগুলো কিন্তু অ্যাভেলেবেল কালার না। যারা একটু ডিফারেন্ট কালার চাচ্ছেন তারা এই বোরখাটা নিতে পারেন, মিস করবেন না। বোরখাটা খুব সুন্দর বোরখা। যারা ঢাকার বাইরে থেকে নেবেন তারা শুধুমাত্র ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করবেন, আর যারা আমাদের শোরুমে এসে যাচ্ছেন তারা আমাদের শোরুমে এসে দেখে নিতে পারবেন। তিনটা কালার আসছে মাশাআল্লাহ, তিনটা কালারই খুব জোস কালার, এক একটা কালার থেকে এক একটা কালার বেশি ভালো লাগবে ইনশাআল্লাহ। তো যাদের পছন্দ হয়েছে, যে কালারটা ভালো লেগেছে স্ক্রিনশট নেন, স্ক্রিনশট নিয়ে নাম ঠিকানা ফোন নাম্বার দিলে কিন্তু আপনার ঠিকানায় আমরা পাঠিয়ে দেবো। যারা ঢাকার বাইরে নেবেন তারা শুধুমাত্র ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করবেন, বাকি টাকা প্রোডাক্ট হাতে পাবেন তখন পেমেন্ট করবেন। তো প্রাইসটা আমি বলে দিচ্ছি, প্রাইসটা কেউ দামাদামি করবেন না, প্রাইসটা থাকবে ফিক্সড প্রাইস পঁচিশশো টাকা, প্রাইস থাকবে পঁচিশশো ফিক্সড। তো যাদের ভালো লাগবে স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। তো আজকের জন্য এই পর্যন্ত, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিঝুম ফ্যাশনের সাথে থাকবেন।